অ্যাকচুয়ালি আপনারা জানেন, অতি সম্প্রতি বাংলাদেশে যে রেভলিউশন ঘটে গেছে, বিগত সময়গুলোতে বাংলাদেশে আপনাদের কোনো ডেমোক্রেসি ছিল না, কোনো ভোটাধিকার ছিল না এবং আমাদের মানবাধিকার সেখানে যেখানে ভুলুণ্ঠিত ছিল। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার এবং ছাত্র জনতার যে অভ্যুত্থানের মাধ্যমে যে অন্তর্বর্তী ইন্টারিম গভর্নমেন্ট যে মানে আমাদের বাংলাদেশে এখন দায়িত্ব পালন করছে, তারা বহির্বিশ্বের সাথে সার্বিক কমিউনিকেশন এবং মানে যোগাযোগ সুরক্ষার মাধ্যমে বাংলাদেশের অর্থনীতিকে আরও মানে বেগবান করবে এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে তারা বাংলাদেশকে রিফর্ম করবে, আপনার ডেমোক্রেসি প্রতিষ্ঠা করবে এবং মানুষের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠার জন্য আমরা যে মানে আন্দোলনগুলো করে যাচ্ছিলাম বিগত 17 বছর যাবৎ এবং মানে লাস্ট 15 বছরে ভোটারবিহীনভাবে বাংলাদেশে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেখানে মানে একনায়কতন্ত্র চলেছে এবং বাংলাদেশের সার্বিক অবস্থার মানে অনেক অবনতি হয়েছিল। সেটার থেকে উত্তরণের জন্য ছাত্র জনতার যে মানে দুর্বার গণ আন্দোলন এবং বিগত সময়গুলোতে বিভিন্ন রাজনৈতিক দলগুলো মানে যে প্রেক্ষাপট তৈরি করে গেছেন এবং যে অবৈধ সরকারের বিরুদ্ধে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক সংস্থাগুলো, রাজনৈতিক দলগুলা বা যারা আন্দোলন করেছেন এবং যাদের অনেক নেতাকর্মী বিভিন্ন সময় গুম হয়েছে, খুন হয়েছে এবং প্রায় মানে কয়েক লক্ষাধিক মামলাতে যারা জর্জরিত, তাদের হাত থেকে আমাদের মানে বাংলাদেশ মুক্ত হয়েছে এবং বাংলাদেশ একটা ইন্টারিম সরকার আবার নোবেল লরেটের ডক্টর ইউনূসের তত্ত্বাবধানে এখন পরিচালিত হচ্ছে। আশা করি বাংলাদেশে একটা প্রপার রিফর্মের মাধ্যমে বাংলাদেশের নতুন রাজনৈতিক দিগন্ত উন্মোচিত হবে। অ্যাকচুয়ালি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গণমানুষের দল, যার আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের সুসমন্বিত গণমানুষের মানে অধিকারকে পুনঃপ্রতিষ্ঠার জন্য যে আন্দোলন করে আসছে এবং বাংলাদেশের গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য যে আন্দোলন করে আসছে, সে আন্দোলনের ধারাবাহিকতায় আজকে ছাত্র জনতার গণ আন্দোলনের মাধ্যমেই এই অবৈধ সরকার বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে এবং একজন ইন্ট্রিম সরকার প্রধান যাকে বিভিন্নভাবে মানে অপমানিত করা হচ্ছিল, সেই উনি আমাদের এখন ডক্টর ইউনূস সাহেব, তো উনি এখন আমাদের ইন্টারিম সরকারের প্রধান হিসেবে আছেন এবং উনি আমাদের গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠার জন্য, বাংলাদেশকে রিফর্ম করার জন্য, বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করার জন্য যে কার্যক্রমগুলো তারা পরিচালনা করছেন, সেটাতে আমাদের বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল যারা আছে তারা সহযোগিতা করছে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান সুস্পষ্টভাবে বলেছেন যে এই সরকারকে সময় দিয়ে আমাদের যে গণতান্ত্রিক রিফর্মগুলা এবং রাজনৈতিক রিফর্ম এবং আমাদের মানুষের অধিকার পুনঃপ্রতিষ্ঠা করার জন্য, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করার জন্য যতটুকু সময় দরকার সে ততটুকু সময়ের মধ্যে আমরা আমাদের একটা মানে পুনঃনির্বাচন, যেটা আমাদের গণতান্ত্রিক পরিবেশে মানে গণতান্ত্রিক পরিবেশে যে আমাদের নির্বাচন হবে, সে নির্বাচনকে আমাদের সহযোগিতা করার জন্য এই বর্তমান সরকারকে আমাদের সার্বিকভাবে আমাদের সহযোগিতা থাকবে, সেটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন অত্যন্ত সুস্পষ্টভাবে বলে দিয়েছেন। বাট তারপরেও আমাদের একটা মানে যেটা অবজারভেশন থাকে, সে অবজারভেশনটা হলো যে যত দ্রুত সময়ের মধ্যে, দ্রুত স্বল্প সময়ের মধ্যে যতটুকু আমাদের এই নির্বাচন ব্যবস্থাকে আমরা যদি মানে শক্তিশালী করে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে পারি, তাহলে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে এবং মানুষের কার্যকর ভূমিকাগুলো, সবার দাবিগুলো আমাদের মাঝে মানে আমরা কন্টিনিউয়াসলি একসাথে কাজ করতে পারবো। এই সরকার, তত্ত্বাবধায়ক সরকার, ইন্টারিম গভর্নমেন্ট, এটা মানে অনলি মাত্র এক মাস প্লাস হয়েছে, 1.5 মাসের মতো। তা আলটিমেটলি এখনও অনেক সময় রয়েছে। আপনার সব সেক্টরগুলোতে যদি একসাথে হাত দেওয়া হয় তাহলে আপনার মানে কোনো কিছু সাকসেসফুলি অর্জন করা সম্ভব হবে না। আমাদের সেনাবাহিনী অত্যন্ত গৌরবময় এবং বিভিন্ন সংস্থাগুলো অত্যন্ত মানে সুষ্ঠুভাবে তারা তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে এবং তাদের সহযোগিতায় আমরা আমাদের এই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করার জন্য আমরা আমাদের একটা ভূমিকার মধ্যে এসেছি। এবং আমি আশা করব যে তারা আরও সুন্দরভাবে এই মানে যারা অবৈধভাবে বাংলাদেশের অর্থ বিদেশে পাচার করেছে এবং বাংলাদেশকে বিভিন্ন ব্যাংকগুলোকে তারা দেউলিয়া অবস্থায় পৌঁছে নিয়ে গেছে, তাদের বিরুদ্ধে প্রপারলি ব্যবস্থা নেওয়ার জন্য তারা মানে অত্যন্ত সুস্পষ্টভাবে এবং সুশৃঙ্খলভাবে তাদের কার্যাবলী পরিচালনা করবেন, এই আশাবাদ আমি প্রবাসী হিসেবে আমি আশা করছি।